এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কমফোর্টেবল গার্মেন্টস কোয়ালিটির মধ্যে লিলেন কাপড়ের মধ্যে কোর্স দেখাবো টু পিসের মধ্যে। যা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য বেস্ট ডিল হবে, কারণ হচ্ছে আমি আজকে যেখান থেকে ভিডিও করছি এটা হচ্ছে মেইন হোলসেলার, তাদের নিজস্ব কারখানা আছে, কারখানা থেকেই কিন্তু এগুলো চলে আসে। আর এগুলো কিন্তু আমাদের এক্সপোর্ট হয়। ওকে, তো আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে বনলতা মার্কেটের দ্বিতীয় ফ্লোরে 35 নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আমি এক এক করে দেখানো শুরু করি। ওকে, প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে, খুবই নাইস কিন্তু কালেকশনটা। ওকে, এখানে কিন্তু খুব সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি বাটনগুলো ইউজ করা হয়েছে। এই যে আমি বাটনগুলো দেখাচ্ছি একটু, খুবই সুন্দর। আর এখানে খুব সুন্দর করে একটু কুচি কুচি করে দেওয়া আছে। এই যে হাতাটা এরকম থাকবে, হাতাও কিন্তু ফোল্ডিং করার সিস্টেম আছে,
হ্যাঁ, এটার মধ্যে ফোল্ডিং করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আপনি ফোল্ডিং করতে পারবেন। আমাদের এখন ভিডিও করে বুঝতে পারবেন আমাদের ডিজাইনগুলো আমরা আগে থেকে মেনটেন করে আসছি।
ফোল্ডিং করতে পারবেন। ওকে
এখানে কুচি করা থাকবে, এখানে হচ্ছে আপনি একটা কমফোর্টই পাবেন।
ওকে
যাদের হচ্ছে কোমর বা পেট হচ্ছে হেলদি থাকবে তাদের জন্য এটা খুব কমফোর্ট পাবে, হচ্ছে এখানে এসে ছেড়ে দিবে।
ওকে, মানে এটা একটা স্টাইল।
এই পর্যন্ত জাস্ট একটা শেপ কাজ করে।
ওকে,
হ্যাঁ, এই রাউন্ড করা থাকবে আপনার লং কাতো স্টাইল। এটার মধ্যে আবার আমার নিচে যেমন আমি একটা পায়জামা আছে, আমি পায়জামাটা খুলে দেখাচ্ছি। যেমন প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি, কালারগুলো আমাদের এই যে এটা থাকবে হচ্ছে আমাদের প্রোডাক্টটা, এটা থাকবে হচ্ছে ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে প্লাজো।
এই যে প্লাজো স্টাইলে থাকবে, খুবই নাইস।
একদম
আর কাপড়টা দেখাই আমি, এটা কিন্তু লোকাল লিলেনটা না, আমি ভিতরটা যদি একটু দেখাই, লোকাল লিলেন, এই দেখেন দেখতেই বোঝা যাচ্ছে, কাপড়ের সেলাইটা দেখলেই বুঝতে পারবেন যে এক্সপোর্টের এগুলো।
আমাদের কোনো বাংলা কাপড়, কোনো বাংলা লিলেন সেল হয় না, আমাদের টোটালি গার্মেন্টস।
ওকে,
আমরা ভিতর থেকে একটু দেখাই, আমাদের সেলাইগুলো থাকবে সবগুলো হচ্ছে ওভারলক করা থাকবে তো থাকবেই, তার মধ্যে আবার এখানে একটা সুইং কাজ করবে।
ওভারলক করা।
এটা শুধু এখানে না, আমাদের অল ওভার একদম সাইড থেকে নিয়ে অল ওভার পুরোটাতে আমাদের এই সেলাইটা থাকবে।
ওকে ওকে, আচ্ছা, এটা ডিজাইনগুলো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে, কালার আছে।
ঠিক, এটা তো দেখছেন, এটা ব্ল্যাকটা থাকবে, ব্ল্যাকের মধ্যে একটু বল বল প্রিন্ট বড় টাইপের।
ওকে,
এটার মধ্যে আরো একটা বল আছে, এটা হচ্ছে একটু ছোটটা, মানে এটা একটু ছোট বল, মানে এটা একটু বড় ছোট বল, যার কাছে যেটা ভালো লাগে।
আচ্ছা, মানে ওটা একটু বড় বল ছিল, এটা একটু ছোট বলের মধ্যে। ওকে,
এটার মধ্যে দেখেন আমাদের যদিও এগুলো ডিপ কালারগুলো একটু যদিও এখনো মানে বেশি আছে, আমরা এটা মানে এখানে হচ্ছে আরো ফ্লোরাল,
খুব সুন্দর কালারগুলো কিন্তু আমরা রানিং কালারগুলোই রাখার চেষ্টা করেছি আর কি।
আর তাছাড়াও এগুলোর মধ্যে লাইট কালার সবসময় থাকে। আপাতত যা আছে আমরা সেটা নিয়ে করবো।
আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, আপনাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। ওকে
আমাদের প্রতিনিয়ত উইকলি এগুলো রিস্টক করা হয়, আপনারা কালারগুলো দেখবেন। এগুলো জাস্ট আমাদের প্রত্যেকটা কালারের মধ্যে একটা আর্ট থাকবে। আর সব হচ্ছে এগুলো এক্সপোর্টেড আইটেম, সবগুলো আপনার চায়না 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 লিলেনটা।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো পায়জামা করে না, এটা এগুলোর মধ্যে হচ্ছে প্লাজো, কারণ অল ওভার সবাই পড়তে পারে, বড় ছোট এই সবাই পড়তে পারে। আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা যা পাবেন এগুলো হচ্ছে আপনারা দেখেন এই যে কফি কালারের মধ্যে আমাদের ফ্লোরাল অনেক প্রিন্ট আছে।
এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর।
এগুলো যদি এগুলোর মধ্যে প্রচুর স্টক হবে, আপনারা যখন ছবি দিবেন, আপনারা যখন নক দিবেন আমরা ছবি দিব।
ওকে,
ঠিক আছে, এই পর্যন্তই ছিল।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু দেখিয়ে দিই, তাদের এখানে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর প্লাজো পেয়ে যাবেন, সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে প্লাজো সবই। আর সাইজ হচ্ছে 40,
40, 42, 44।
40, 42, 44। তাছাড়া এখানে ওয়ান পিস থেকে শুরু করে টু পিস কালেকশন, তারপর হচ্ছে চেরি জর্জেটের যে শার্টগুলো হয় সেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এখানে অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, সবই কিন্তু এক্সপোর্টের। আমি আজকে যেখান থেকে ভিডিও করছি তারা কিন্তু জাস্ট এখানে একটা শপ দিয়েছে, জাস্ট যারা মানে সবাই তো কারখানায় যাওয়ার পসিবল হয় না, যারা একটু শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারে। আপনার এখানে এসে 100 পিস, 200 পিস, 1000 পিসও যদি অর্ডার দিয়ে যান, তারা কিন্তু আপনাদের ডেলিভারি দিতে পারবে। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বনলতা মার্কেটের দ্বিতীয় তলাতে, শপ নাম্বার হচ্ছে 35। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।